আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে ভিডিওটি। এটা বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে রাখবেন সবকটি ভিডিও পেতে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। বন্ধুরা, যারা দূরের থেকে দেখতেছেন এই ভিডিওটি, এটা বন্ধুরা একটা লাইন ট্রান্সফরমার সহ টোয়া ইউনিট ছয়শো বাহান্ন, ছয়শো বাহান্ন লাইন ট্রান্সফরমার টোয়া ইউনিট। এইখানে বন্ধুরা দেখা যাচ্ছে একই ধরনের দুইটি ইউনিট, একই রকম, সেম সেম একই জিনিস, একই রকম, একই মডেল, পার্থক্য কিছুই দেখা যাচ্ছে না। অথচ এখানে অরিজিনাল একটি কপ, মিডিয়াম দামের একটি, আরেকটি অরিজিনাল, দুই দামের জিনিস। এখানে কেউ একটু মিডিয়াম দামের কিনেন, কেউ এক নম্বরে একদম অরিজিনাল এ গ্রেড চাচ্ছেন চান, তাদের জন্য এই ভিডিওটি। তাই বন্ধুরা, এখানে আমি কি লিখে রাখছি, ওয়ান নং, তার মানে এক নং, এখানে মিডিয়াম, এটা দাম হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটার দাম পাঁচ হাজার দুইশো টাকা। এটা একবারে অরিজিনাল টোয়া ছয়শো বাহান্ন এবং ছয়শো একান্ন। এটা হচ্ছে নাম মেড ইন ইন্দোনেশিয়ান হয় এগুলো লেখা, এবং ভিআর সিস্টেম পাচ্ছেন এখানে, ভিআর অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, ভিআর কমানো বাড়ানো, এখানে লাইনের সংযোগ। আর সেম ক্যাটাগরি লাইন সহ ছয়শো বাহান্ন এক নম্বর। এখানে আমি লিখে রাখছি, অনেক সময় বোঝা বড় দায়, দেখতে পাচ্ছেন একই রকম, একই কোয়ালিটি, সব কিছু একই। হ্যাঁ, এই জন্য আমি এখানে এক নং লিখে রাখছি। এটা পাঁচ হাজার দুইশো টাকা হলে সারা বাংলাদেশে আমি এক নম্বর টোয়া ছয়শো বাহান্ন এবং ছয়শো একান্ন ইউনিটটি পৌঁছে দিয়ে থাকি। আর এটা হচ্ছে ছয়শো একান্ন, এটাও লাইন ট্রান্সফার সহ, এটা হয় ছয়শো একান্ন, এটা ছায়া কালার হয়, এটার ভিতরে লাইন ট্রান্সফর্মার আছে, এটাও ভিআর সিস্টেম দেখতে পাচ্ছেন, ভিআর অ্যাডজাস্ট করতে হবে ভোল্টের। আর ছয়শো বাহান্ন একই দাম তিন হাজার টাকা, ছয়শো একান্ন, ছয়শো বাহান্ন তিন হাজার টাকা। এটা যারা মিডিয়াম দামে চাচ্ছেন, এটির ভিতরেও কোম্পানি ভালো মন্দ হয়ে থাকে, তাই বাছাইকৃত ভালো কোম্পানি মাল আমি এখানে কিছু সংগ্রহ করেছি স্যাম্পল হিসাবে। তাই যার বাংলাদেশের সবখানে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এক পিস হোক দুই পিস হোক, যার যেই কো পিস লাগে, মসজিদে অনেকে ব্যবহার করে থাকেন, তাই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ইনশাল্লাহ মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে নিতে পারেন। ইনশাল্লাহ যেটা বলবো ইনশাল্লাহ সেটা করার চেষ্টা ইনশাল্লাহ অবশ্যই করে থাকি, না হলে না বলে দিব, কোনো সমস্যা নেই। তাই ছ তিন হাজার টাকা হলে এই ছয়শো একান্ন ছয়শো বাহান্ন একই দাম আমার কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে আমি কুরিয়াতে পাঠিয়ে থাকি। আর বন্ধুরা পাঁচ হাজার দুইশো টাকা একই জিনিস, এটা অরিজিনাল এ গ্রেড পাঁচ হাজার দুইশো টাকা, এটাও ছয়শো একান্ন সাইয়া কালার হয়, একই দাম।
পাঁচ হাজার দুইশো। যার এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইউনিটগুলি পৌঁছে দিয়ে থাকি। তো অবশ্যই অর্ডার করবেন আমাকে। আর যার যে কোর্স লাগে, বক্সটা এরকম হয়ে থাকে, ছয়শো একান্ন, ছয়শো বাহান্ন একই বক্স হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তাই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।